Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়েছি, এখন বেরোবো নন্দিনীকে নিয়ে পড়তে। তো এই যে দেখো চলে এসেছি স্টেশন। আর আজকে দেখো স্টেশনে এসে দেখি কেউ নেই, কারণ একটু আগেই বেরিয়েছিলাম যে হাঁটতে হাঁটতে যাব, তো টোটো পেয়ে গেছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর তারপরে এই যে নন্দিনী বসেছে, আর আজকে কিন্তু নন্দিনীর স্কুল নেই। তো যে টাইমটায় আমরা স্কুলে যেতাম 9:20, তো সেই টাইমেই আর কি যাচ্ছি, 9:30 থেকে পড়া 12টা পর্যন্ত। তো এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তারপরে তো দেখো বলতে বলতে ট্রেনটা আমাদের চলে এলো, আমরা এবার উঠে পড়বো ট্রেনে। তারপরে দেখো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর তারপরে নন্দিনীকে রেখে এই যে বসে আছি, আর ট্রেনও চলে এসেছে। এখন আমি ট্রেনে করে চলে যাব বাড়িতে। আর আজকে তো সেই কত 9:30 থেকে মানে 12টা পর্যন্ত পড়াবে। তো এই যে ট্রেনটা যাচ্ছে, তো এটা গেলে পার হয়ে তারপরে আমি যাবো ওপারে। তারপরে তো এই যে দেখো এসে টোটোতে বসেছি, আর তারপরে বাড়িতে এসে একটু ব্রেকফাস্ট করলাম, আর তারপরে একটা ডাব খেয়ে নিলাম। আর কালকের তো ডাব পেরেছিল, অনেকগুলোই ডাব আছে, তো ডাব খেলাম। আর তারপরে আবার দেখো এখন বাজে 3:20, আবার বেরিয়েছি, 3:30-এর ট্রেন ধরবো।
দেখা তো
দুজনে হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি। তো আজকে স্কুল নেই, কিন্তু কতবার গোবরডাঙ্গায় গেলাম, আবার এলাম, আবার এই যে যাচ্ছি। তো দেখো আজকে ট্রেন কিন্তু আমরা পৌঁছাইনি, চলেও এসেছে। তারপরে এই যে মানে ওই দিকে ডাউন ট্রেনটা। এবার হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি, প্রায় চলে এসেছি কাছাকাছি স্টেশনে। তো এই যে দেখো নন্দিনী দৌড়ে উপরে উঠে গেল, আর আমি এখানে এই যে বসে আছি। আর এবার দেখো আমাদের ট্রেনটাও চলে এসেছে, এটা হচ্ছে 3:42-এর ট্রেন। তো এবার উঠে পড়বো ট্রেনে। আর ট্রেনে খুব একটা ভিড় নেই আজকে। তো দেখো এই যে উঠে বসে আছি, আর ওরাও সব আছে। আর কেমন দেখো কুয়াশা কুয়াশা লাগছিল। তারপরে তো এই যে তাড়াতাড়ি করে হাঁটছি, কারণ 4টে প্রায় বেজে গেছে। এই যে এখন ওদেরকে দিয়ে আসবো।
তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো চলো দেখো এই যে চলে এলাম এবার ওদেরকে নিয়ে টিকিট কাউন্টার। এবার টিকিট কাউন্টার থেকে দেখো আস্তে আস্তে চলে গেলাম এই যে টোটো স্ট্যান্ড। এবার টোটো স্ট্যান্ড থেকে পার হয়ে এই যে নিবেদিতার গলিতে চলে এসেছি। আর এখান থেকে তো দেখাই যায়, তাই বললাম যে আমরা এখানে দাঁড়িয়ে থাকি আর তোরা দৌড়ে চলে যা। তারপরে তো দেখো কি দৌড় দৌড়ে চলে গেছে। তারপরে ওদেরকে দিয়ে এই যে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর এখন স্টেশনে গিয়ে এই যে বসেছি স্টেশনে, এই যে ব্যাগের দোকানে গেছিলাম, ভাবছি একটা ব্যাগ কিনবো। তারপরে এই যে একটা নাকের কিনেছি, দেখো আমার নাকে। তো এই যে ট্রেন যাচ্ছে পেছন দিক থেকে, আর নাকের পরেছি, নাক চুলকাচ্ছে আমার, তো নাকের পরে বসে আছি। আর তারপরে তো আবার সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো একটু সবজি বাজারের দিকে সবাই মিলে গেলাম যে শাক পাই কিনা, বেতো শাক। তো ওখানে আর ওখান থেকে চলে এলাম। তারপরে দেখো এবার যাচ্ছি, মানে টাইম প্রায় হয়ে গেছে, তো এবার হাঁটতে হাঁটতে যাব আবার স্কুলের দিকে। তো এই যে স্টেশনের উপর দিয়ে যাচ্ছি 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 যাচ্ছি। আর এই দেখো এটা সেই ইচ্ছে ডানা রেস্টুরেন্টটা। আর এই যে আমরা নিবেদিতার সামনে দিয়েই যাচ্ছি। এখন তো আর স্কুলে পড়াই না, তো আর একটু সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে দেখো এখানে বেশি মানে আলো নেই, অন্ধকারে ছবিটাও ক্লিয়ার নেই। আর কথা বলছি আর হাসছি। তারপরে তো নন্দিনী দেখো বেরিয়েছে, জামা পরেনি, মানে সোয়েটার পরেই ছিল, ভেতরে গিয়ে খুলে ফেলেছে। তারপরে তো সোজা চলে এসেছে এই যে এই দোকানে, এই দোকান থেকে খাবার নিল। তো খাবার নেবে না তাই হয় বলো? তো খাবার নেওয়ার জন্য দেখো কেমন ছটফট করছে টাকা হাতে নিয়ে। তারপরে নিয়েছে একটা 20 টাকার লেস, বড়, ভীষণ বড় কিন্তু লেসটা।
হ্যাঁ।
আর তারপরে এই যে বসে আছি, দেখো আমাদের ওইদিকে ট্রেনটাই সবসময় আগে আসে আর আমাদের ট্রেনটা পরে। আর তারপরে এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে, এই দেখো আমাদের ট্রেনটা চলে এসেছে।
এই যে আমরা এবার উঠে পড়ব ট্রেনে। এই যে নন্দিনী উঠে পড়লো। তারপরে তো বাড়িতে চলে এলাম, আর বাড়িতে এসে my favourite coconut biscuit, তো এখন বসে বসে কোকোনাট বিস্কুট খাবো। আর তারপরে তো চলে এসেছিলাম কিচেনে রাতের রান্নার জন্য। আর আজকে রাতে রান্না দেখো অলরেডি আমার হয়েও গেছে। এখানে আলু কুমড়ো দিয়ে পেটির মাছ দিয়ে রান্না করেছি, আর করেছিলাম লাল শাক ভাজা, আর এখানে কুমড়ো চাক চাক করে ভাজা করেছি। তো এরকম চাক চাক করে ভাজা করলে খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে তো এই যে রাতের ডিনার করতে দেখো বসে গেছি। তো দারুণ লাগলো খাওয়াটা, একদম জমে গেল। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।